আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি অনেকটাই ভালো আছেন। তো আজকে আপনাদের শিখাবো একটা নতুন ডিজাইন। তো এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো সবাই দেখার আগে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এরকম ভিডিও পেতে নিয়ম মতো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমরা কথা না বলে চলে যাব পিক্সেল ল্যাবে। তো আসার পর দেখতে পাচ্ছেন আমরা পিক্সেল ল্যাবে প্রবেশ করেছি। তো আমরা এখন একটা সাইজ নেব, থাম্বনেল সাইজ। তো থ্রি লাইন অপশনে ক্লিক করব, ইমেজ সাইজ। এরপর আমরা থ্রি লাইনে একটা ক্লিক করব। তারপর আমরা ইউটিউব থাম্বনেল সাইজ এটাকে ক্রিয়েট করব। এরপর আমরা ট্যাগ জায়গার উপর ক্লিক করে এটাকে আমরা ডিলিট করে দিব, ডিলিট করে দিলাম। এরপর প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এরপর আপনারা আপনাদের পছন্দের একটা পিক দিয়ে দেবেন। তো আমি এই পিকটা নিয়ে মানে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে ভিডিও মানে থাম্বনেলটা বানাবো, তো এটা দিয়ে দিলাম। তো এখান থেকে মনে করেন আপনার দ্বিতীয় নম্বর অপশনে ট্যাপ দিয়ে এটাকে আপনারা সাইজ করে নেবেন, থাম্বনেল সাইজ। তো ওকে দিয়ে ক্লিক করে দিবেন। তো এটাকে টেপ দিয়ে মানে মাউসের আপনারা হাত দিয়ে এটাকে বড় করে দিবেন। বড় করে দেওয়ার পর লেয়ারে ক্লিক করে এটাকে আপনারা লক করে দিবেন। তো আপনাদের এই ব্যাকগ্রাউন্ডের কাজটা মোটামুটি শেষ। তো আপনারা এখন কি করবেন, আবারও প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করবেন। তো আপনারা এখান থেকে আপনাদের যে ইমেজটি নেওয়ার প্রয়োজন হবে, মানে আপনারা যেই ক্যারেক্টার দিয়ে থাম্বনেলটা ক্রিয়েট করবেন আর কি, সেই ইমেজটা এখান থেকে আপনারা যেই ফাইলে রাখেন না কেন সেই ফাইল থেকে ইমেজটাকে নিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনারা ক্রপ করবেন, ঠিক আছে ভাই। ক্রপ না করলে কিন্তু কাজটা করতে পারবেন না সঠিকভাবে। আর হচ্ছে আপনার যে লেয়ারে ক্লিক করে আপনারা যদি ফাইলটা লক না করতে পারেন তাহলে কিন্তু মানে ফাইল লক করা তো একবারে সহজ, যেটা দেখাইলাম। তো এটাকে লক করে আপনারা কাজগুলো করবেন তাহলে খুব সুবিধা হবে। তো এটাকে আমি ছোট বড় করব একটু, তো অ্যাডজাস্ট করে আমি এখানে একটু বসাই দিলাম। এটা দেখা যায় একটু ছোট হয়ে গেছে বেশি, তো এখানে একটু বড় করে বসাই দিলাম। তো বসানোর পর আমরা কি করব, লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর আমরা লক করে দিব। তো আমরা লক করে দেওয়ার পর আমরা আবারও প্লাস আইকনে একটা ক্লিক করে দিব। এখন আমরা টেক্সটে একটা ক্লিক করে দিব। তো দেখেন ভাই, ডান সাইডে নিচে একটা এ নামক অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। টেক্সটে এডিটে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ডিলিট অপশন, মানে আপনারা যে ফোনে ডিলিট করে দেবেন এগুলো লেখাকে ক্যান্সেল করে দেবেন, কাট করে দেবেন। কাট করে দেওয়ার পর আপনারা যে টাইটেলটা লিখবেন সেটা লিখে দিবেন। তো আমি লিখব মোবাইল দিয়ে, তো ওইটাই লিখলাম শুধু। তারপর মনে করেন নিচের লাইনটা আমরা আবারও ক্রিয়েট করব। তো আমরা মনে করেন এটাকে এইখানে একটু রেখে দিলাম। তো আমরা এখন কী করব, ফন্টে যাব। ফন্টে আসার পর আপনার ফোন ডাউনলোড করে থাকলে ফোন ডাউনলোড করা থেকে কাজ করবেন, এবং ফোন যদি ডাউনলোড না করা থাকে তাহলে আপনি ডাউনলোড করবেন, অথবা যদি পিক্সেল অ্যাপে ফোন থাকে তাহলে আপনারা ওইখান থেকেও করতে পারেন। তো আমাদের এই ফোনটা ভালো লেগেছে, তো আমরা এই ফোনটা দিয়ে কাজটা করব।
তো ফোনটাকে আমরা বড় করে নিচ্ছি। তো আমরা বড় করে অ্যাডজাস্ট করে নেব, যে কোনো এক জায়গায় আমরা অ্যাডজাস্ট করে নেব ভালোভাবে। তো ভাই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো স্কিপ না করবেন না, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তারপর আমরা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে থাম্বনেলগুলো ক্রিয়েট করে আমরা লেয়ারে লক করে দিই। তো আমরা আবার এটাকে ডুপ্লিকেট করে নিলাম। ডুপ্লিকেট করে নিয়ে আমরা এখন ডুপ্লিকেট করে এটাকে দেখলাম যে লেয়ারটা ঠিকঠাক আছে কিনা। তারপর আমরা কি করব, এখন আবার এডিটে ক্লিক করে দিব। এখন আমরা এগুলোকে সবগুলোকে ক্যান্সেল করে দিব। ক্যান্সেল করে দিয়ে আমরা লিখব কিভাবে ডিজাইন ডিজাইন করবেন আর কি। করবেন লেখাটা আপনারা মনে করেন আবার নিচে একটা শেপ দিয়ে মানে টেক্সটটা কপি করে আবার বসাই দেব। তো এটাকে আমরা সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব। যেটা হয়েছে এটা থেকে একটু ছোট করে রাখবো আর কি, একটু উপর নিচে করে নিলাম। তো ভিডিওতে ভাই একটা দয়া করে লাইক দিয়ে দেবেন, কষ্ট করে ভিডিও বানাই। তো উপরেরটা আমরা কি করব, জাস্ট একটু হালকা বড় করে নেব, বড় করতে হবে, এখানে বড় করে নেব। তো ভাই আপনারা যদি ব্যাকগ্রাউন্ড নামাতে চান অথবা ডাউনলোড করতে চান, সমস্যা নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওইখানে আপনারা আমাকে নক দিবেন, আমি নক দিলেই 2-4টা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবো। তবে ভাই হ্যাঁ, আপনি কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে নকটা দিবেন, তাহলে আপনি পেয়ে যাবেন। তো এটাকে আমরা একটা কালার সিলেক্ট করে দেবো। তো এখানে আমরা হলুদ কালারটা দিয়ে দিয়েছি। তো আমরা এখান থেকে আবারও লক করে দিলাম। লক করে দেওয়ার পর আমরা প্লাস আইকনে ক্লিক করব। এখন আমরা একটা শেপ নেব, শেপটার কোয়ালিটি একটু কমিয়ে নিলাম। তো কমানোর পর এখানে আমরা কিভাবে ডিজাইন, তো এটার উপর আমরা অ্যাডজাস্ট করব সুন্দর করে। তো আপনারাও সুন্দর করে কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন, না হলে কিন্তু হবে না, তাহলে কিন্তু একটা খারাপ দেখা যাবে, ঠিক আছে? সুন্দর করে নেবেন। তো আমি তো মনে করেন সিম্পলি দেখাচ্ছি, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই তেমন করে ভালোভাবে দেখাতে পারছি না। তো আপনারা সুন্দর করে এ করে নেবেন। তারপর আমরা এখান থেকে কোয়ালিটিটা ফুল করে দিব, ঠিক আছে? কোয়ালিটিটা ফুল করে দিব। তারপর আমরা টিক মারে ক্লিক করে দিব। এখন আমরা এটাকে লেয়ারের নিচে নিয়ে আসব। তো কীভাবে নিয়ে আসলাম দেখতেই পারলেন। তো এটাকে আনার পর আমরা দেখতে পাচ্ছেন এর পাশে যে একটা পিক্সেল ল্যাবের লোগো আছে, ওইখানে একটা ক্লিক করব। তারপর আমরা এখান থেকে কালারে যাব। কালারে যাওয়ার পর প্লাস এখানে একটা ক্লিক করে আমরা এখানে যে দেখতে পাচ্ছেন কালার যে প্লাস আছে, ঠিক আছে, ওইখানে একটা ক্লিক করব। এখান থেকে আমরা গাঢ় একটু লাল কালার নিব, ঠিক আছে। তো এই কালারটা আমার কাছে ভালো লাগছে না, গাঢ় লাল একটু নিব, দেখি এটা কীরকম হয়। হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে আমরা এখানে প্লাস এখানে একটা ক্লিক করে দিব।
লেয়ারে ক্লিক করে আমরা এটাকে দুইটা একসাথে করে নেব। একটু মনোযোগ সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তারপর ওকেতে ক্লিক করব। এরপর আমরা আবার লেয়ারে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবো।
জাস্ট এটাকে আমরা একটু ছোট বড় করব, দেখা যায় কোন দিক দিয়ে ভালো মানায়, ঠিক আছে। তো এখান থেকে আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করে লেয়ার অপশনে ক্লিক করে এটাকে লক করে দিলাম।
যদি ভাই ভিডিওতে কোনো কিছু ভুল বলে থাকি তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভাই আমি তো নতুন শুরু করছি, ভুল হতেই পারে, স্বাভাবিক। তো লেয়ারে ক্লিক করার পর আমরা এখান থেকে আবার কপি করব। তো কপি করা পারছি না এখান থেকে, তো আমরা জাস্ট এখান থেকে লেয়ারটাকে আনলক করে কপিতে ক্লিক করে এটাকে আবার লক করে দিলাম আমরা। তো জাস্ট এখন মোবাইল দিয়ে, ঠিক আছে। তো আমরা এখানে কি করব, এডিটে যাব, ঠিক আছে ভাই, এডিটে চলে যাবেন আপনারা। তারপর আমি তো কিবোর্ড ইউজ করি, আপনারা ফোন দিয়ে কি করবেন যে ক্যান্সেল আছে ক্যান্সেলে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে করবেন, এটাকে লিখে দিই। তো আপনার যে টাইটেল আছে সেটাকে লিখে দেবেন, ঠিক আছে। তো টাইটেলটা কিন্তু ইম্পর্টেন্ট ভাই, টাইটেল যত সুন্দর করবেন, কোয়ালিটি যত সুন্দর করবেন, তত মানুষ ভিডিওতে আপনার ক্লিক করবে। এখন যদি বলেন ভাই আপনি এত সুন্দর সুন্দর থাম্বনেল বানান, আপনার ভিডিওতে ভিউ আসে না কেন, আপনি এক কাজ করবেন, টি সিরিজে যাবেন, টি সিরিজে গিয়ে দেখবেন এমনও ভিডিও আছে, ঠিক আছে, টি সিরিজে আপনার 300 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার আছে। তো ওইখানেও গিয়ে দেখবেন কিছু কিছু ভিডিওতে আপনার একদিনে ভিউ হয়েছে মাত্র 1500, 200, এমনকি 200 হয়, ঠিক আছে, 1000-এর উপরেও যায় না, এমন কিছু ভিডিও আছে ভাই। তো আমরা লেয়ারে ক্লিক করব, এখন আমরা এখান থেকে লক করে দেবো এটাকে আবার। তো ভিডিওটা আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তারপর আমরা একটা শেপ নেব, ঠিক আছে। তো গোল আকারে একটা শেপ নিয়ে যে লেখাটা আছে লেখার পিছনে দিয়ে দেবো আমরা শেপটা। তো দেখতে থাকেন গোল আকারে শেপটা আমরা কিভাবে দিই। তো ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবেন। আমরা শেপে ক্লিক করলাম, স্ক্রল করবেন, গ্রেডিয়েন্ট অথবা গ্রেডিয়েন্ট একটা লেখা আছে, যাই হোক সঠিক পড়তে পারলাম না। তারপর এখানে দেখতে পারবেন চতুর্থ নম্বরে একটা, ঠিক আছে, গোল আকারে আছে। তো আপনারা কি করবেন, জাস্ট যে ডান পাশে তৃতীয় নাম্বার চতুর্থ নাম্বার একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো জাস্ট আপনার কি করবেন যে ডাইনে একটা অপশন আছে সাদা, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর কালারে ক্লিক করবেন, তারপর জাস্ট নিচেরটা বাম পাশে নিয়ে আসবেন, নিচেরটা একদম, তারপর একবারে মাঝেরটা কালারে নিয়ে আসবেন, এক সাইডে ডান সাইডে নিয়ে আসবেন। তো এটাকে আমরা ছোট করে দেবো, ঠিক আছে, ছোট করে দেবেন, ছোট না করলে কিন্তু হবে না ভাই, ছোট করতে হবে। তো ছোট করার পর ওকেতে ক্লিক করলাম, জাস্ট প্লাস এখানে ক্লিক করলাম। কালার আপনি এখান থেকেও দিতে পারেন, অন্য জায়গা থেকেও, মানে অন্যভাবেও দিতে পারেন, ঠিক আছে। আমি তো অন্য জায়গা থেকেই দিই, কারণ এখান থেকে মিলে না। প্লাস এখানে ক্লিক করার পর আমরা একটু অরেঞ্জ কালারটা নিব। তো অরেঞ্জ কালারটা নিয়ে নিলাম আমরা এখন। তো এটাকে দেখি একটু উঁচা নিচা করা যায় কিনা, মানে কালারটা একটু চেঞ্জ করা যায় কিনা। তো এখানে দিয়ে দেখলাম কালারটা ঠিক মতো লাগছে, মানে এখানে আপনাদের দেখাবে যে কালারটা কেমন আকারে খারাপ দেখা যাচ্ছে, খারাপ কোয়ালিটি দেখা যাচ্ছে। তো আমরা কি করবো, এখান থেকে আমরা কালার তো গেলাম, এখন আমরা কোয়ালিটিতে যাব। কোয়ালিটিকে এটা আপনারা আপনাদের মন মতো কমিয়ে দিবেন। তো আমি জাস্ট আমার মন মতো কমিয়ে দিলাম। তো আমি এখান থেকে 0.36 রেখে দিলাম। 36 রেখে দেওয়ার পর এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আমরা এটাকে নিচে নিয়ে আসলাম। নিচে নিয়ে আসার পর এটাকে লক করে এবং এই উপরের তিনটা লেখাকে একসাথে করে দিব, একসাথে করে দিলাম, ওকেতে ক্লিক করে দিলাম। তো এখন আমরা আবারও লেয়ারে ক্লিক করব। তো আমরা এখান থেকে শ্যাডোতে ক্লিক করে দেব। শ্যাডো দিয়ে দিবেন আপনি, শ্যাডো দিয়ে দিলেও ভালো হয়, না দিলেও ভালো হয়, আপনার ইচ্ছে। তো শ্যাডোতে একটা পারফেক্ট কালার দেওয়া দরকার। তো দেখি কোন কালারটা দেওয়া যায়। তো ব্যাকগ্রাউন্ডের কালারটা দিয়ে দেখি, ওকেতে ক্লিক করলাম। ব্যাকগ্রাউন্ডের কালারটা দিয়ে দেখলাম তেমন একটা ভালো লাগছে না, একটু গাঢ় দিয়ে দেখি, গাঢ় দিলাম, এটা তো মোটামুটি ভালো দেখাচ্ছে। তো আমরা এখান থেকে ফুল করে দিলাম এটাকে, আপনারাও ফুল করে দিতে পারেন এবং হাফও করে দিতে পারেন। তো আমরা এখানে টিকমার্ক করে দিলাম এবং লেয়ারে ক্লিক করে এটাকে লক করে দিলাম। তো লক করে দেওয়ার পর আমরা এখানে তো এটা দেখা যাচ্ছে এখানে ছোট হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড এবং ছবির তুলনায়। তো আমরা সিম্পলি লেয়ারে ক্লিক করে এটাকে আমরা আবারও বড় করে দিব। তো এখান থেকে আনলক করে নিলাম। তো এটাকে আমরা একটু বড় করে দিব, বড় করে দিলাম। আপনারা কিন্তু আপনাদের মন মতো করতে পারবেন বড়, ঠিক আছে। তো ভাই থাম্বনেলটা এরকম করে বানাবেন যাতে আপনার পছন্দ না হয়, ঠিক আছে। আপনার প্রথমত আপনার পছন্দের মতন বানাবেন, তারপর এরকমভাবে বানাবেন যাতে আপনার পছন্দ না হয়, অডিয়েন্সের পছন্দ হয়, ঠিক আছে। তারপর আমরা প্লাস এখানে ক্লিক করব, এখানে কিছু পিএনজি অ্যাড করবো ভাই। তো আমরা পিএনজি অ্যাড করার জন্য পিকচারে ক্লিক করব।
তো পিকচারে ক্লিক করলাম। তো এখানে থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা সেটাই এসে পড়ছে। তো আমরা আবারও ডাউনলোডে ক্লিক করে দেখি কোথায় আছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে পিক্সেল ল্যাবের লোগোটা আছে, সেটাকে আমরা অ্যাড করব। অ্যাড করার জন্য আমরা এটাকে গোল আকার করে নেব। তো দেখেন সাইডে বাম পাশে যে একটা গোল আছে নিচে, যে দেখেন মাউসের এটা, সেখানে একটা ক্লিক করে দিবেন। এটা গোল হয়ে গেছে। গোল হয়ে যাবে, ওটাকে আপনারা ছোটো করে অ্যাডজাস্ট করে নিচে অথবা উপরে আপনার যেখানে মন চায় সেখানে বসিয়ে দিবেন, এতে কোনো নিষেধ নাই, আপনার যেখানে মন চাই। আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলবো, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং লেখাগুলো আর ব্যাকগ্রাউন্ডগুলো আর ছবিটা ভালোভাবে বসাইবেন, তাহলে কিন্তু হবে। লেখাগুলো ইম্পর্টেন্ট ভাই, ছবিটা তেমন একটা ইম্পর্টেন্ট না, আগে আপনার মানুষ লেখাগুলো পড়বে। তারপর আমরা আরেকটা অ্যাড করব, তো ওটা হচ্ছে PSCC। তো ওটা দিয়ে আমরা যেহেতু কাজ করি নাই, তো আকর্ষণীয় জন্য এটাকে আমরা অ্যাড করে দিব, আপনারাও অ্যাড করে দিবেন, ঠিক আছে? না হলে কিন্তু দর্শকটা ক্লিক করবে না ভিডিওতে। তো আপনারা যদি চান এরকম থাম্বনেল ডিজাইন করে ইনকাম করতে পারেন, তো কীভাবে ইনকাম করবেন তা বলে দিচ্ছি। আপনারা মনে করেন আপনারা যখন ডিজাইন করবেন, একটা ডিজাইন করার পরে আপনারা এটাকে ফেসবুক, আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজ অথবা আপনার টিকটক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এগুলোতে পোস্ট করবেন, ঠিক আছে? তো ক্লায়েন্ট কিন্তু এইভাবে আপনার আনতে হবে। আমিও ক্লায়েন্ট এইভাবে আনি। এবং মনে করেন ফেসবুকের অনেক গ্রুপ আছে, আপনি ডিজাইন গ্রুপ লিখে সার্চ দিলে কিন্তু অনেকগুলো গ্রুপ পেয়ে যাবেন। ওইখান থেকে আপনি অ্যাড হয়ে এগুলো পোস্ট, নিয়ম মতো পোস্টই দিবেন, ওইখান থেকে আপনার ক্লায়েন্ট আসবে। তো আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম। তো আমরা ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা একটু সাইডে হয়ে গেছে, তো এটাকে আমরা মাঝখানে নিয়ে আসব। তো মাঝখানে নিয়ে আসার পর আমরা এটাকে ক্লিক করে লক করে দিলাম এবং লেখার লেয়ারটাকে আমরা একটু উপরে নিব। তো উপরে নিয়ে নিলাম এবং এটাকে আমরা লক করে দিলাম। এটাকে লক করে দিয়ে আমরা আবারও লেয়ারে ক্লিক করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিবেন। তো এটাকে সেভ করার জন্য দেখবেন আপনাদের উপরে একটি শেয়ারের মতন আইকন আছে, ওই যে দেখেন উপরে একটা শেয়ার আইকন আছে, এখানে একটা ক্লিক করে আপনারা জাস্ট কাস্টমের উপরে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আলট্রাতে উপরে একটা ক্লিক করে এটাকে সেভ করে দিবেন। তো চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।